নমস্কার। তো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, সম্প্রতি প্রতিবন্ধীদের সুবিধার জন্য বিধানসভায় সাইন ল্যাঙ্গুয়েজ চালু করা ভারতের প্রথম রাজ্য কোনটি? তো উত্তরটি হবে পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যটিতে প্রতিবন্ধীদের সুবিধার জন্য পাঞ্জাব বিধানসভায় সাইন ল্যাঙ্গুয়েজ শুরু করেছে। বিশ্বের বৃহত্তম সাদা হাইড্রোজেনের ভাণ্ডার কোন দেশে আবিষ্কার হয়েছে? অর্থাৎ বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম সাদা হাইড্রোজেনের ভাণ্ডার কোন দেশটিতে আবিষ্কার হয়েছে? তো উত্তরটি হবে ফ্রান্স। ফ্রান্স এমন একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রটিতে বিশ্বের সবচেয়ে বেশি অর্থাৎ বৃহত্তম সাদা হাইড্রোজেনের ভাণ্ডার আবিষ্কার হয়েছে। তো আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও। সম্প্রতি উত্তরপ্রদেশ সরকার কোথায় প্রতিবন্ধীদের জন্য বিশেষ স্মার্ট স্কুল শুরু করেছে? তো উত্তরপ্রদেশ সরকার সম্প্রতি প্রতিবন্ধীদের জন্য বিশেষ যে স্মার্ট স্কুল শুরু করেছে সেটি হচ্ছে গ্রেটার নয়ডা। এই গ্রেটার নয়ডাতে উত্তরপ্রদেশ সরকার প্রতিবন্ধী যেসব শিক্ষার্থী রয়েছে তাদের জন্যই বিশেষ স্মার্ট স্কুল শুরু করেছে। আর এর দ্বারা প্রতিবন্ধীদের প্রতিবন্ধী যে শিক্ষার্থী আছে তাদেরকে তাদের তারা আধুনিক শিক্ষার সুবিধা লাভ করবে। তো আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও। আন্তর্জাতিক বন দিবস কত তারিখে উদযাপিত হয়? তো আন্তর্জাতিক বন দিবস প্রত্যেক বছর একুশ মার্চ তারিখে উদযাপন বা উদযাপিত হয়। তো আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও। সম্প্রতি কোথায় বা কোন রাজ্য সরকার নাগরিকদের বিনামূল্যে ডেন্টাল পরিষেবা প্রদানের জন্য মোবাইল ডেন্টাল ক্লিনিক চালু করেছে? তো উত্তরটি হবে দিল্লি সরকার। দিল্লি সরকার নাগরিকদের বিনামূল্যে ডেন্টাল পরিষেবা প্রদানের জন্যই মোবাইল ডেন্টাল ক্লিনিক চালু করেছে। তো উত্তরটি হবে দিল্লি সরকার। আরেকটি প্রশ্ন উত্তর জেনে নাও। প্রতি বছর কোন তারিখে বিশ্ব জল দিবস উদযাপন করা হয়? তো প্রতি বছর বাইশ মার্চ তারিখে বিশ্ব জল দিবস পালন করা হয়।
তো জল দিবস যে পালন করা হয়, কেন করা হয়? এটি জলের পানির গুরুত্ব এবং সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্যই এই জল দিবস প্রতি বছর পালন করা হয়। তো জল দিবস পালন করার পেছনে মেন যে কারণটি রয়েছে সেটি হচ্ছে জলের গুরুত্ব এবং সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আর তারপর আরেকটি প্রশ্ন দেখো, সম্প্রতি খেলো ইন্ডিয়া প্যারা গেমস দুই হাজার পঁচিশের গান, মাস্কট ও লোগো কে উন্মোচন করেছেন? তো এটি উন্মোচন করেছেন ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া। এম ডক্টর মানসুখ মনসুখ মান্ডবিয়া খেলো ইন্ডিয়া প্যারা গেমস দুই হাজার পঁচিশের গান, মাস্কট ও লোগোকে উন্মোচন লোগো উন্মোচন করেছেন। তো আরেকটি প্রশ্ন হচ্ছে যে ভারত দুই হাজার পনেরো সাল থেকে এখন পর্যন্ত বিদেশি যে বিদেশি উপগ্রহগুলি উৎক্ষেপণ করে কত টাকা কত মিলিয়ন ডলার উপার্জন করেছেন? তো ভারত একশো তেতাল্লিশ মিলিয়ন ডলার উপার্জন করেছেন বিদেশি উপগ্রহ উৎক্ষেপণ করে। আরেকটি প্রশ্ন দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার পর্যটকদের কাছ থেকে পঞ্চাশ টাকা ফিস ধার্য করেছে? অর্থাৎ উত্তরটি হবে সিকিম। সিকিম রাজ্য সরকার সরকার যেসব ট্যুরিস্ট অর্থাৎ যেসব পর্যটক সিকিমে গিয়ে থাকে, সিকিমে যায়, তাদের কাছ থেকে পঞ্চাশ টাকা পিস ধার্য করে। তো সেই রাজ্যটি হচ্ছে সিকিম, যা পর্যটকদের কাছ থেকে পঞ্চাশ টাকা ফিস ধার্য করে করেছে। আর সিকিম সরকার পর্যটনের চাপ নিয়ন্ত্রণ ও পরিকাঠামো রক্ষণাবেক্ষণের জন্য পঞ্চাশ টাকা ফিস চালু করেছে।